Hello everyone. Hi Nibir, what are you doing there?
আজকে যেটা পড়াবেন আমি সেটাই করছি।
Uh, <laughs> আচ্ছা, what are you doing there? But এখানে আছে what are you doing tomorrow?
Oh, I should have gone there tomorrow.
Oh, thank you. So uh, everyone, আমরা আজকে লেসনে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা শিখবো what are you doing tomorrow? That means আগামীকালকে আপনার প্ল্যান কি? এর আগে আমরা কন্টিনিউয়াস টেন্সে দেখেছি যে কন্টিনিউয়াস টেন্স তখন ব্যবহার করতে হয় যখন আপনি নিজে ওই মুহূর্তে কিছু করছেন, বাট কন্টিনিউয়াস দিয়ে ফিউচারকেও বোঝানো হয়। তুমি কি এটা জানতা?
Yes.
বলো নো, জানতাম না।
No, জানতাম না।
<laughs> ও অবশ্যই জানতো। আমরা দেখি, এখানে দেখছি আমরা দে are playing tennis, ওরা এই মুহূর্তে টেনিস খেলছে। এবং টুডে is Sunday, আজকে হচ্ছে রোববার, ওরা আজকে টেনিস খেলছে। আর আজকেও আসলেই রোববার, রাইট?
না, আজকে সোমবার।
সোমবার, ওকে। সো টুডে is Sunday, ওরা আসলে টেনিস খেলছে, ভালো কথা। এবং ওই ভদ্রলোক উনি হচ্ছে যে মানডেতে উনি লিখছে যে লিখে রাখছে, প্ল্যান করে রাখছে যে ও আগামীকালকেও টেনিস খেলবে।
প্ল্যানিং করেছে।
সো আমরা বলতে পারি he is planning sorry he is playing tennis tomorrow. তার মানে হচ্ছে গিয়ে আমরা কখনো কখনো, এই দেখেন এখানে লেখা আছে I've arranged to do, I've planned to do it. আমরা ওই পর্যায়ে গেলে তারপরে বুঝবো। We use am is are, এর সাথে আইএনজি দিব কখন, এবং এর সাথে কন্টিনিউয়াস দিলে আমরা বুঝবো for something that is happening now. অর্থাৎ am is are এর সাথে যখন আমরা ভার্বের সাথে আইএনজি দিব তখন বুঝবো এটা বর্তমান, এই মুহূর্তে কিছু হচ্ছে। For example, where are Tina and Helen? Where Tina এবং হেলেন কোথায়?
They're playing tennis in the park.
তারা এই মুহূর্তে টেনিস খেলছে। Please be quiet, I am working, মানে
আমি এখন কাজ করছি, একটু চুপ থাকো।
চুপ থাকো। আমরা am is আর এর সাথে আইএনজি আরো একটা জিনিসের সময় ব্যবহার করি, কিসের সময়? কিসের সময়?
ফিউচার, ভবিষ্যতে, ফিউচার, ভবিষ্যতে।
আরো একবার বলো, কিসের সময়? ভবিষ্যতে। এটা কিন্তু অনেকেই জানে না। অর্থাৎ present continuous দিয়ে ফিউচারও বোঝায়, এবং এটা যেন তেন ফিউচার না, এটা খুব স্ট্রং ফিউচার। অর্থাৎ আপনি চিন্তা করেছেন, প্ল্যান করেছেন, হ্যাঁ, প্রস্তুতি নিয়েছেন এবং আপনি এটা করবেনই মোটামুটি একটা নিশ্চিত। এই ধরনের ফিউচারিটি বোঝানোর জন্য আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াসের হেল্পও নিতে পারি। ওটাই হচ্ছে আমরা দেখছি আজকে। For example, Andrew is playing tennis. এই এর এতটুকুর মানে কি?
অ্যান্ড্রু এখন টেনিস খেলছে।
অ্যান্ড্রু টেনিস খেলছে। আর টুমরো মানে?
অ্যান্ড্রু কালকে টেনিস খেলবে। Andrew is playing tennis tomorrow.
right Right, তার মানে অ্যান্ড্রু যে খেলবে এটা আগে থেকে মোটামুটি ডিসিশন নেওয়া শেষ, কার সাথে খেলবে, কোথায় খেলবে, কয়টা থেকে কয়টা পর্যন্ত খেলবে, সবই মোটামুটি confirm. Okay, I am not working next week, এর মানে কি?
আমি সামনের সপ্তাহে কাজ করব না, এটা আমার আগে থেকেই প্ল্যানিং আছে।
করব না, প্ল্যান করে ফেলেছি আমি যে আমি আগামী সপ্তাহে কাজ করছি না, right? I am not planning, sorry, working next week.
Next week
Okay, so I am doing something tomorrow এর মানে হচ্ছে I have arranged to do it, I have a plan to do it. একটু আগে যেটা বলছিলাম, যদি কোনো কাজ আপনি মনে করেন যে হ্যাঁ, অনেক চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিলাম যে আমি এই প্রতিযোগিতায় নাম লেখাবো এবং আমি প্রতিযোগিতায় অংশগ্রহণ করব, রাইট? তখন কিন্তু আর এটা আপনি সবসময় যে প্রেজেন্ট বা ফিউচার দিয়ে বলবেন তা না, এটা present continuous দিয়ে বলতে পারেন। তার মানে বোঝা যাবে যখন আপনি present continuous দিয়ে বলবেন তখন কি বোঝা যাবে, আপনি অ্যারেঞ্জ করে ফেলেছেন এবং প্ল্যানও আছে আপনার, তাই না? অ্যারেঞ্জ এবং প্ল্যান, প্ল্যান আপনি মাথায় থাকলো এবং সেই অনুযায়ী আয়োজন করে ফেলা, তখন আপনি কোন টেন্স ইউজ করবেন? Present continuous tense. For example, এই মেয়েটা বলছে I am going to a concert tomorrow, আমি আগামীকালকে কনসার্টে যাচ্ছি। তার মানে কি আমরা দেখতে পাচ্ছি কনসার্টের টিকিটও আছে হাতে। তার মানে সে যে শুধুমাত্র হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছে ব্যাপারটা এরকম না, সে প্ল্যান করে করে সে টিকিটও সংগ্রহ করে ফেলেছে যে আমি আমি হচ্ছে যে কনসার্টে যাচ্ছি আগামীকালকে।
আগে থেকেই প্ল্যান করে রেখেছে।
That means এটা present continuous tense ইউজ করেছে। আমরা এক্সাম্পলগুলো দেখি। Sophie is going to the dentist on Friday, তার মানে Sophie,
শুক্রবারে দাঁতের ডাক্তারের কাছে যাবে।
very good, she has an appointment with the dentist, তার মানে
তার হলো গিয়ে একটা ডেন্টিস্টের অ্যাপয়েন্টমেন্ট আছে,
রাইট। তাহলে Sophie is going to the dentist on Friday, ধরেন ফ্রাইডে আরো অনেক দূরে, তারপরও এখন কন্টিনিউয়াস দিচ্ছে কারণ
কারণ সে তো যাবে, আগে থেকে প্ল্যান করে রেখেছে।
excellent. We are having a party next weekend, তার মানে
আমরা আমরা পরের উইকেন্ডে একটা পার্টি দিব। মানে হ্যাঁ,
রাইট, পার্টি দিচ্ছি, that means আমরা সব প্ল্যান করে রেখেছি। Are you meeting your friends tonight?
তুমি কি আজকে রাতে তোমার ফ্রেন্ডের সাথে দেখা করতে যাবে?
Very good, তার মানে প্ল্যান প্ল্যানে প্ল্যান এবং অ্যারেঞ্জমেন্ট হয়েছে কিনা। What are you doing tomorrow evening?
কালকে সন্ধ্যার সময় তুমি কি করবে?
Right, okay. I'm not going out tonight, I am staying at home.
আমি আজকে রাতে বাইরে যাব না, আমি বাসায় থাকবো।
Excellent. You can also say I'm going to do something, এটাও বলা যেতে পারে। Okay, fine. Okay, we use the present continuous I'm staying blah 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 to say what somebody has arranged to do. আমরা একটু আগে যেটা বললাম, আপনার প্ল্যান করা আছে, অ্যারেঞ্জ করা আছে, তখন আপনি কন্টিনিউয়াস ব্যবহার করতে পারেন। আর এক্সাম্পলস রয়েছে। I'm staying at home this evening,
এর মানে হলো গিয়ে আমি আজকে সন্ধ্যার সময় বাসায় থাকবো।
বাসায় থাকবো। Are you going out tonight?
তুমি কি আজকে রাতে বাইরে কোথাও যাবে?
Lisa isn't coming to the party next week.
সামনের সপ্তাহে যে পার্টি হবে সেখানে লিসা আসবে না।
Very good. But we use the present simple start arrive for timetables, programs, trains, buses, et cetera. বেশ মজার একটা ব্যাপার কিন্তু, যখন বাস, ট্রেন, হ্যাঁ, এগুলার মানে আসা এবং যাওয়ার টাইম টাইম টেবিলে দেওয়া হয়, তখন কিন্তু আবার এটা present continuous হয় না অথবা ফিউচারেও হয় না, এটা হয় প্রেজেন্ট সিম্পল টেন্সে।
সিম্পল।
আমি বোঝাতে পেরেছি ব্যাপারটা? তার মানে ধরেন অফিসিয়ালি কোনো একটা ট্রেনের আসার সময়, যাওয়ার সময়, অবতরণের সময়, প্লেন হতে পারে, অবতরণের সময়, উড্ডয়নের সময়, টেক অন, টেক অফ, এই অফিসিয়াল যে টাইমটা, এটা কিন্তু প্রেজেন্ট সিম্পলে লেখা হয়। হ্যাঁ, যেমন the train arrives at seven thirty, তার মানে সাড়ে সাতটার সময় ট্রেনটা অ্যারাইভ করবে। এখনো সাড়ে সাতটা বাজে না, ট্রেনটা অ্যারাইভ করবে, কিন্তু এটা লেখা হচ্ছে কোন টেন্সে?
Present simple.
Present simple টেন্সে। What time does the film finish? What time does the film finish?
Film finish
অর্থাৎ ফিল্মটা কখন শেষ হবে ফিউচারে, তারপরেও সেটা বোঝাচ্ছে প্রেজেন্ট সিম্পলে।
হবে।
ঠিক আছে, আমরা একটু কম্পেয়ার করি, তাহলে আরো বুঝবো সুন্দর করে। Present continuous usually for people and present simple for timetables, programs, etcetera. খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট কিন্তু। আপনার যদি প্ল্যান করা থাকে আপনার কোনো ব্যক্তিগত কোনো কাজের ক্ষেত্রে বা কোনো মানুষের কোনো কাজ আপনি যদি বোঝাতে চান, তাহলে সেক্ষেত্রে present continuous দিবেন। আর যদি কোনো বস্তু, কোনো যানবাহন, তার যদি অফিসিয়াল কোনো নিউজ এরকম দিতে হয়, অফিসিয়াল নিউজ বলতে টাইম টেবিল দিতে হয়, তাহলে সেটা দিবেন present সিম্পলে।
Present simple.
Okay, so I am going to a concert tomorrow,
Tomorrow. আমি আগামীকাল একটা কনসার্টে যাব।
প্ল্যান করা এবং অ্যারেঞ্জমেন্ট হয়ে গিয়েছে। What time are you leaving?
তুমি কখন এখান থেকে যাবে?
এটাও প্ল্যান করা, অ্যারেঞ্জমেন্ট হয়ে গিয়েছে। এবার হচ্ছে প্রেজেন্ট সিম্পল, এটা হচ্ছে যে for programs, time tables, right?
Time table.
The concert starts at seven thirty.
কনসার্টটা সাড়ে সাতটার সময় শুরু হবে।
Good. What time does your train leave?
তোমার ট্রেন কখন ছেড়ে দিবে?
Excellent, right. So that's all about. খুব গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট এখানে তুলে চলে আসছে, তাই না? একটা হচ্ছে যে প্ল্যান করা আছে এমন কোনো কাজ আমি বোঝানোর জন্য present continuous ইউজ করতে পারি, আর যদি কোনো টাইম টেবল, বস্তু বা রাইট, present simple use করতে পারি।
আর যেসব বস্তু বা টাইম টেবিলের জন্য present
Very good. এখানে এক্সারসাইজ কিছু আছে, আমরা একটু দেখি। কিছু ছবি রয়েছে। অ্যান্ড্রু ফ্রাইডে টেনিস, ফ্রাইডেতে টেনিসের মনে হয় টেনিস খেলবে এরকম কিছু। ফ্রাইডে সিনেমা, সে ফ্রাইডে সিনেমা যাবে। ফ্রাইডে মিড ডে, ডেভের সাথে দেখা করবে। ফ্রাইডে লাঞ্চ উইথ will, উইলের সাথে লাঞ্চ রয়েছে। এবং ফ্রাইডেতে তার কি রয়েছে? Party at somewhere. Sue and Tom, এ হচ্ছে ক্যারেন, এ হচ্ছে রেচেল, হচ্ছে রিচার্ড, এ হচ্ছে Andrew. Okay, Rachel and Richard, okay sorry Rachel and Richard. So আমরা এক্সাম্পল চলে যাই সেন্টেন্সগুলোতে। Example, sorry, exercise. Andrew is playing tennis on Friday. অ্যান্ড্রুর যে প্ল্যানার, ওখানে দেখতে পাচ্ছি ফ্রাইডেতে সে টেনিস খেলবে। তাহলে আমরা এখানে লিখেছি, লেখা আছে Andrew is playing tennis on Friday. Number two, Richard. রিচার্ডের ক্ষেত্রে কি সে কি করছে?
রিচার্ড সিনেমা দেখতে যাবে।
তাহলে
Richard is going to the cinema.
Excellent. Rachel কি করবে?
Rachel হলো কি ডেভের সাথে দেখা করবে।
তাহলে Rachel,
Rachel is meeting Dave on Friday.
Excellent. Karen কি করছে?
Karen lunch with Will.
তাহলে Karen
Karen is going on a lunch with Karen is having lunch with Will Friday.
না, Karen is having lunch Will on Friday. Okay, fine. And uh, last one,
Sue and Tom will Sue and Tom
Will না,
Sue and Tom is going to a party at on on Friday.
Sue and Tom are going to
If oh, Sue and Tom are going to a party on Friday.
on, on Friday. বুঝতে পেরেছি কেন এরকম হচ্ছে? Okay, write questions. You go out tonight. এবার আমরা কি করব? কোয়েশ্চেন করব। সবগুলো সেন্টেন্সে কিন্তু ফিউচারে বোঝাবে, হ্যাঁ? So are you going out tonight? এবার এটা সাজাও।
Okay, so future. Are you working next week?
Very good,
And number three, what are you doing tomorrow evening?
excellent,
And number four, what time are your friends coming?
good.
And the last one, when will when is Lisa going on holiday?
Right, when is Lisa going on holiday?
Holiday.
Lisa হলিডেতে কখন যাচ্ছে?
কখন যাবে?
Very good. সবগুলো কিন্তু ফিউচার, প্রত্যেকটা সেন্টেন্স ফিউচার। তার মানে আরেকবার বলি, আপনি যখন কোনো কিছু প্ল্যান করে রাখবেন কোনো একটা কাজ করার জন্য এবং আপনি অ্যারেঞ্জমেন্ট আপনার করা হয়ে গিয়েছে, তখন সেটা বোঝানোর জন্য present continuous ইউজ করতে পারেন। আর কোনো গাড়ি, যানবাহন আসা বা যাওয়ার যে অফিসিয়াল টাইম টেবিল বা প্রোগ্রামের কোনো টাইম টেবিল, সেটা আপনি present simple Use করতে পারেন।
Present simple.
Very good. Write sentences about yourself. এবার নিজের সম্পর্কে লিখতে হবে আপনার। What are you doing in the next few days? সবই কিন্তু present continuous দিয়ে লিখবেন। যেমন দুইটা করে দেওয়া আছে, I am staying at home tonight, I am going to the theatre on Monday. বাকিগুলো আপনি আপনার মতো করে লিখবেন, সবই I am তারপরে আইএনজি দিয়ে, অর্থাৎ যে কাজটা করবেন সে কাজের সাথে। যেমন আমি যদি আমার ক্ষেত্রে বলি I am making video lessons tomorrow, right?
Same for me.
Right, I am I am কি বলা যায়, I am taking classes tomorrow, right? And I'm I'm planning or I'm making or developing the contents, right, for our team, right? তার মানে এগুলো আমার প্ল্যানে আছে, অ্যারেঞ্জমেন্ট করা হয়ে গিয়েছে, আমি এগুলো কন্টিনিউয়াস ইউজ করছি। Fine, so it's your work, you you do it, okay, kind of, yeah.
Like your homework.
So এখানে আমাদের দশটা সেন্টেন্স আছে, আমরা একবার একটু করে ফেলি। Put the verb in the present continuous tense, he is living etcetera, or present simple, train leaves etcetera. অর্থাৎ দুই রকম সেন্টেন্স এবার একসাথে জাম্বল করে দেওয়া, কোথায় present continuous হবে এবং কোথায় প্রেজেন্ট সিম্পল হবে, খুব সহজ বোঝা যাবে। কিভাবে জানেন? আগের থেকে বলে দিই, সেটা হচ্ছে মানুষ দিয়ে যেগুলো থাকবে সেগুলো present continuous দিবেন, আর যখন কোনো যানবাহন বা এরকম কিছু কনসার্ট, তখন প্রেজেন্ট সিম্পল দিয়ে দিবেন।
যানবাহন বা অন্য কিছু থাকবে সেগুলো দিয়ে।
ওকে, যেমন are you going out tonight? Yeah, I'm no, I'm too tired. We're going to a concert tonight. It starts blah blah blah. Number three, do you know about Sarah? She get married.
She is she is getting married next month.
She is getting married. চোখ বুজে হয়ে যাবে। তারপরে কি দাঁড়াচ্ছে? My parents dash are going, right?
My parents are going on holiday next.
Oh, that's nice. Where
Are they going?
where are they going? Excellent. তাহলে Sylvia is doing an English course at the moment. The course
Is finishing the course.
Uh, uh.
Mm, the course finishes on Friday.
Right, the, the course finishes on Friday. We are talking about the course, not Sylvia. সিলভিয়ার একটা কোর্স নিয়ে আমরা কথা বলছি, রাইট?
Yeah.
এটা একটা thing, not a person or human being. তাহলে finishes on Friday, excellent. There is a party tomorrow night. আগামীকাল রাতে একটা পার্টি হবে, ঝিংচাক ঝিংচাক। But I not go.
I'm, I'm not going.
I'm not going. Very good. তাহলে হচ্ছে যে কি দাঁড়াচ্ছে? I go out with some friends. তাহলে করে ফেলো I
I'm going out with some friends tonight.
good. Why don't you come to? এখানে কি দাঁড়াচ্ছে? We meet at Royal Hotel. তাহলে we,
We're meeting at the Royal Hotel at eight o'clock.
right, আর লাগবে না। How dash you, তাহলে you get, তাহলে কি হবে?
How, how are you getting home after the party tomorrow?
How are getting home, আর লাগছে না। Very good. No, I can go by bus. The the last bus leaves at midnight, কারণ the bus আছে।
Leaves at midnight.
Very good. Dash you come with us to cinema tonight. তাহলে are you
Are you, uh, are you coming with us to the cinema tonight?
so tonight? Good. Are you, R time প্রথম নিয়ে যাচ্ছে কারণ এখানে question রয়েছে, right?
Question.
Yes. What time dash the film begin?
What time will the what time will the film begin?
Mm-hmm.
Um.
What time does the film begin?
Oh, what time does the film begin?
Does কেন? কারণ এখানে সাবজেক্ট হচ্ছে the film, তাই না?
Oh,
এজন্য আমি কি দেব?
does
Does. What time does the film begin?
begin.
বুঝতে পেরেছেন এটা? What time, এটা তো প্রশ্ন, আর প্রশ্ন করতে গেলে ডেফিনেটলি আমার একটা do does লাগবে যদি প্রেজেন্ট টেন্সে যেহেতু করব। আর প্রেজেন্ট টেন্সে কেন করব? কারণ প্রেজেন্ট সিম্পলে, কারণ এখানে ফিল্ম কোনো ব্যক্তি না, তাহলে এটা যেহেতু ব্যক্তি না সেহেতু প্রেজেন্ট সিম্পল, আর যেহেতু এটা কোয়েশ্চেন তাই এটার জন্য ডাজ। Do না হয়ে ডাজ কেন হলো? কারণ ফিল্ম হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তাহলে দেখেন তিনটা জিনিস মাথায় রাখতে হচ্ছে, কি কি? প্রথমত এটা the film, এটা হচ্ছে ব্যক্তি না, রাইট?
The person or not? Yeah.
তাহলে এটা জন্য আমরা কি আনবো? Present simple.
Present simple.
আবার প্রেজেন্ট সিম্পল যেহেতু আনবো সেহেতু এটার সাথে আমরা একটা ডাজ আনবো, কারণ এটা কোয়েশ্চেন করা হচ্ছে, রাইট? তাহলে what time does the film begin? What dash you do tomorrow? তাহলে
What are you doing tomorrow afternoon?
good. And the last one,
I will work. I will be working.
uh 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 I'm working, present continuous.
Oh, I'm working.
Very good. So thank you so much. That's it. বারবার দেখতে থাকবেন লেসনগুলো।
It's kind of mixed up with the future tense.
Yeah, kind of mixture. মানে প্রত্যেকটা সেন্টেন্সে ফিউচারিটিকে নির্দেশ করছে, একটা নির্দিষ্ট ফিউচারিটি আছে এর।
That's why I got messed up.
<laughs> Right, many people actually do.
Yeah.
Thank you so much. ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরের লেসনে। বাই।